আর এদিকে প্রাকৃতিক দুর্যোগে ভয়ংকর ধস সাগরদিঘীর ইসলামপুরে। দেখুন সেই ছবি, ভয়ঙ্কর ছবি দেখুন সরাসরি সবুজ বার্তা নিউজে। এ ঘটনা মুর্শিদাবাদের সাগরদিঘির পাটকেলডাঙ্গা অঞ্চলের ঘটনা। সেখানে টানা বৃষ্টির জেরে ইসলামপুর গঙ্গাপাড়ে অবস্থিত প্রায় একশো মিটার ঢালাই রাস্তা হঠাৎ তিন ফুট মতো বসে যায়, যার ফলে রীতিমতো আতঙ্কের সৃষ্টি হয়েছে ইসলামপুর গঙ্গা তীরবর্তী এলাকায়। সেই সঙ্গে সেই রাস্তায় মানুষের চলাচলের একেবারে অযোগ্য হয়ে পড়েছে। বুধবার সারাদিন টানা বৃষ্টির জেরে ঘটে বিপত্তি। দ্রুত রাস্তা সংস্কারের দাবি স্থানীয়দের। কথা বলবো, বিস্তারিত জানবো, পুরো বিষয়ে নজর রাখুন।
প্রাকৃতিক দুর্যোগে ভয়ংকর ধস সাগরদিঘীর ইসলামপুরে। দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। ঘটনাটি ঘটে মুর্শিদাবাদের সাগরদিঘীর পাটকেলডাঙ্গা অঞ্চলের ইসলামপুর গঙ্গা তীরবর্তী এলাকায়। বুধবার টানা বৃষ্টির জেরে ইসলামপুর গঙ্গাপাড়ে অবস্থিত প্রায় একশো মিটার ঢালাই রাস্তা হঠাৎ তিন ফুট মতো বসে যায়, যার ফলে রীতিমতো আতঙ্কের সৃষ্টি হয়েছে ইসলামপুর গঙ্গা তীরবর্তী এলাকায়। সেই সঙ্গে সেই রাস্তায় মানুষের চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। বুধবার সারাদিন টানা বৃষ্টির জেরে ঘটে বিপত্তি। দ্রুত রাস্তা সংস্কারের দাবি স্থানীয়দের, নইলে বড়সড় দুর্ঘটনার কবলে পড়তে পারে কয়েকশো ঘরবাড়ি। সেই সঙ্গে রয়েছে একটি মসজিদও। রমজান মাসে নামাজ পড়তে গিয়েও রীতিমতো সমস্যায় পড়ছেন স্থানীয় মুসল্লিরা। সে রাস্তার উপর দিয়ে স্কুল পড়ুয়ারা স্কুলে যায়। হঠাৎ এই ঘটনার পর গাড়ি চলাচল বন্ধ রয়েছে সেই রাস্তায়। স্কুল পড়ুয়ারা ঠিকমতো স্কুলে যেতে পারছে না। দ্রুত রাস্তা সংস্কারের দাবি স্থানীয়দের। স্থানীয়রা কি বলছেন চলুন শোনা যাক। সাগরদিঘি থেকে রহমতুল্লাহর রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
আপনার কি দাবি এই রাস্তা নিয়ে? আপনার কি বলতে চান? কি আবি?
আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে এটাই আমাদের দাবি, যাতে খুব শিগগিরই সামনে আসন্ন লোকসভা ভোট আসছে, লোকসভা ভোটের আগেই যেন রাস্তাটা মেরামত করা হয়। আজকে সকালে আমি এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে দেখলাম বিগত দশটা সাড়ে দশটার মধ্যে যে অনেক ছাত্রছাত্রী সাইকেল নিয়ে দাঁড়িয়েছিল, স্কুল যাবে, তাই তাদের স্কুল যাওয়ার মতোও মানে ইয়ে ছিল, রাস্তা সাইকেল নিয়ে যাওয়ার মতনও মানে পরিস্থিতি ছিল না। তাদেরকে সাইকেল আমরা দুই চারজন দাঁড়িয়ে থেকে তাদেরকে সাইকেল ধরে উঠিয়ে দিই, তারপর ওরা যেতে পারে। তো আমাদের সরকারের কাছে দাবি, গ্রামবাসীর দাবি, যেন খুব শিগগিরই এটা মেরামত করা হয়, যাতে খুব শিগগিরই তাড়াতাড়ি যেন এটাকে মানে রাস্তাটা যেন চলাচল করা যায়, যাতে যানবাহন চলাচল করতে পারে। এটা বালিয়া টু আজিমগঞ্জ যাওয়ার একটি খুবই গুরুত্বপূর্ণ রাস্তা। এখানে অনেক হকার, ফেরিওয়ালা, অনেক মানুষ যাতায়াত করে এই রাস্তাটিতে। এটা একেবারে বালিয়া টু আজিমগঞ্জ যাওয়ার একেবারে শর্ট রাস্তা বা যানবাহন চলাচল রাস্তা বলা।
এ রাস্তা ব্যতীত আরেকটা তো হাই রোড আছে, ওই চালতাবাড়ি দিয়ে ওই দিক দিয়ে আরেকটা তো হাই রোড আছে, তবুও এ রাস্তাটা মানুষ যাতায়াত বেশি কেন রাস্তার থেকে?
একটি ডিহিবরজ দিয়ে ঘুরে হুকাহাট দিয়ে একটি রাস্তা আছে, ওটা ঘোরা হয়, মানে মানুষের অসুবিধা হয় ঘুরে যেতে, তাই এই ডিহিবরজ থেকে চপের মোড় পর্যন্ত এটা একটা সিধে রাস্তা বলা যায়, মানে আজিমগঞ্জ বালিয়া থেকে আজিমগঞ্জ যাওয়ার জন্য একটা শর্ট রাস্তা বলা যায় মানুষ।
হ্যাঁ, এই ইসলামপুরের রাস্তা দিয়েই।
হ্যাঁ, ইসলামপুরের মধ্যে দিয়েই রাস্তাটা।
হ্যাঁ,
আর এ রাস্তাটা মানে অত্যন্ত চালু রাস্তা বলা যায়, মানে ওখান দিয়ে শুধু একমাত্র যারা টোটো ফোটো যায়, কিন্তু এখান দিয়ে সাধারণ মানুষের অত্যন্ত চালু, সকাল থেকে রাত্রি দশটা পর্যন্ত মানুষ যাতায়াত করে এই রাস্তা দিয়ে।
বালিয়া থেকে আজিমগঞ্জ যাওয়ার রাস্তায় মিডিল ইসলামপুর গ্রামের এই ভাঙনটা বিগত পনেরো বছর থেকে আমাদের ফাটল ধরে, মাঝে মধ্যে মেরামতও হয়, রাবিশ ফেলে ইট মেরামত করার পরেও বিগত চার বছর আগে ফাটলটা বন্ধ ছিল। ইদানিং সপ্তাহখানেক আগে ফাটলটা শুরু হয়। আজকে হঠাৎ এই বৃষ্টির রাত্রে বৃষ্টি হলো, আর বৃষ্টির সঙ্গে সঙ্গেই একবারে নদীর রাস্তায় বসে গেল প্রায় চার ফুট মতো। এখন যে পরিস্থিতি, মানুষ চলাচল তো দূরের কথা, এমনকি সাইকেল চলাচলও মানুষের দুরবস্থা হয়ে পড়েছে। সাইকেল পিছনে একজন সহযোগিতা না হলে সাইকেল চালা সম্ভব হয় না।
তা নিয়ে আপনারা কী বলতে চান?
নদীর ধারে রাস্তা, আর রাস্তার ধারেই আমাদের মসজিদ। মানুষের যে দুরবস্থা, তাতে আমাদের যাতে সুবিধা হয়, মানুষের চলাচল যাতে অ্যাম্বুলেন্স এবং ছাত্রছাত্রী বহনে যেন সুবিধা হয়, সেটাই আমাদের আশা আকাঙ্ক্ষা গ্রামবাসীদের।